হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Tanzina's moments একটা Day vlog-এ। ফোন আমার হাতে ফেরত এসেছে আবার। সো এটা গত সপ্তাহেরই একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি রেসিপিও শেয়ার করি আমার ভ্লগের মাধ্যমে, এই জন্যই আর কি ভ্লগগুলো মিস করতে ইচ্ছা হয় না। মনে হয় না যে নতুন আরেকটা কোনো কিছু করব, পুরানটাই আপনাদের সাথে শেয়ার করি। আর প্রত্যেকটা দিনই তো আমার জন্য অনেক অনেক মাইনে রাখে। যাই হোক, সকালবেলায় ছেলেদের আবদার উইকেন্ডে ছিল প্যানকেক, তো আমি প্যানকেক বানিয়ে দিলাম, চকলেট স্প্রেড দিয়ে দিলাম। মাঝে মাঝে বানানা নেয় আরিশ, বাট ছোটো দুই ছেলে কোনো কিছুই নেয় না। ছোটো দুই ছেলে খেয়ে ফেলেছে, শুধুমাত্র আরিশের জন্যই বানানো।
আরিশ বেটা, সবাই সিরিয়াল খেয়ে ফেলছে, but thank you for your patience. But এটা সবার জন্য, ঠিক আছে? ভাইদের একটা একটা দিও। ইয়ামি, কে খাবে রে? এটা hot hot hot, careful.
ছেলেদেরকে জিজ্ঞেস করলাম কেউ খাবে কি না। নর্মালি আরিশই খায়, কিন্তু আরিশ বললো না ও খাবে না। তো একটু beef in black bean sauce আর একটু পাকচয় ছিল, ওটা দিয়ে আমি এগ ফ্রাইড রাইসটা একটুখানি খেয়ে নিলাম। দিনটা দেখলাম খুবই সুন্দর। আরিশকে অফার করলাম চল বাবা একটুখানি আমরা লাইব্রেরি যাই, বাট ও বলছে যাবে না।
এটা কে রে? আমরা গরম এত চলে আসছে, আমরা একটু পাউডার লাগাই, হ্যাঁ না বাবানি? হ্যাঁ
Phone.
চলো এখন আরাশকে গোসল করাবো, এখন আরাশকে গোসল করানোর পালা।
কিন্তু গোসল করানোর পর ছেলেদের আবদার থাকে কানটা এরকম করে পরিষ্কার করে দেওয়ার জন্য, ওরা খুব আরাম পায় আর আমারও দিতে ভালো লাগে।
The weather's cold.
আবারও ঠান্ডা চলে আসছে।
Yes.
British weather এমনই হয় বেটা, ঠান্ডা চলে আসে। আস তুমি আসো, এখন তোমার শহরে পালা, খাম।
A little bit.
হ্যাঁ, little bit with soap, with a mango flavour shampoo.
I don't want to.
আসো আসো আসো। এটা হচ্ছে আরিশের সময় থেকে আমি এটা ইউজ করি অ্যাকচুয়ালি। আমার কাছে এটা নিজের কাছে নিজে খুব ভালো লাগে। স্ট্রবেরিটা আমি এনেছিলাম, বাট স্ট্রবেরিটা তেমন একটা বেশি ভালো লাগে না। আমার এই যেটা ম্যাঙ্গোটাই বেশি ভালো লাগে। আরাশ গোসল করে চলে আসছে। তো আমরা গোসল করাতে গিয়ে একটা জিনিস দেখলাম, কি দেখলাম? এই যে এখানে একটা মুভিটা দেখছি, ওইটার মধ্যে ওর সুপার হিরো পাওয়ার চলে আসতেছে। হ্যাঁ, আর ওর ভেইনগুলো অনেক বেশি গ্রিন হয়ে গেছে। এই যে so,
When I eat pizza, I be it.
হ্যাঁ
When I eat pizza, I be it.
ওকে, আমার পাজামাটাও ভিজে ফেল। গোসল করাতে গেলে এই পুরো পাজামা, যেহেতু আমাদের শাওয়ার, পুরো ইয়াই ভিজে যায়।
Pizza ready. The pizza ready. Pizza ready.
pizza ready? ওই
আমার ছোট মেয়েও চলে এসেছে আমার সাথে কাপড় রোজও দেওয়ার জন্য। সূর্য দেখলে মনে হয় কাপড়, বালিশ, কাঁথা যা আছে সব শুকাই।
এই যে আমাদের প্ল্যাটার রেডি, দেখেন চিকেন নাগেটস, পিৎজা, আর হচ্ছে সুইট কর্ন করেছি, আর এখানে ডোনাট।
Did you?
Fruits ওরা এখন বলছে কেউ খাবে না, নাহলে আমি একটু ফ্রুটসও করতাম।
Oh, no, no.
ও ডোনাট নাইস হইছে?
1, 2, 1, 2, 3, 4.
Yes, let's go. চলো সিট ডাউন করে খাই আমরা। Is it nice now? Pizza happy? এদের খালি পিৎজা দরকার, খালি পিৎজা দরকার। হট কিনা কেয়ারফুল, আমি একটু বন্ধ করে দিই। হ্যাঁ, আমরা একটা মুভি প্লে করছি, আমরা মুভি দেখতে দেখতে খাবো। শাহজামের বাকি রয়ে গেছিল ওইটা।
আমার কাছে গরুর পায়ের এই অংশটা রাখা ছিল, যেটা ঘিলু সহ আমি এটা আলাদা করে রেখে দিয়েছিলাম ইয়াখনি বানাবো বলে। কিন্তু পরে মাথায় আসলো যে না, ইয়াখনি না বানিয়ে এটা দিয়ে আমি পায়া বানিয়ে ফেলি বা নিহারি বানিয়ে ফেলি। তো ভাবলাম যে পায়ে বানিয়ে ফেলি। সব ধরনের গরম মশলা দিয়ে তেলে একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম শুধুমাত্র, ওটাকে আমি ভাজা ভাজা করে তারপর মাংসটা ভেজে তারপর আমি যে সুইট কর্ন সিদ্ধ করেছিলাম পিৎজার সাথে খেলাম, ওই পানিটা আমি দিয়ে দিলাম। এটা তো একটা ভেজিটেবল স্টক, রাইট? আমি কোনো কিছু আমার ফেলতে মানে এরকম ধরনের জিনিস মনে হয় কি ইস ফেলে দিব, এটা তো আরও বেশি দারুণ একটা ডিফারেন্ট স্বাদ দেবে। তো গরম মশলা আমি কালো এলাচি দিয়েছি, আপনারা সবুজ এলাচিটা দিতে পারেন। এর মাঝে আর কোনো কিছুই যাবে না, পেঁয়াজ আমি দিয়েছি না, শুধু আদা রসুনের পেস্টে ছিল, ফ্রেশ দিয়েছি। আর তারপর দেখলাম দিনটা খুব সুন্দর সুন্দর সুন্দর, মনটা ভালো হয়েছিল। ভাবছিলাম যে আজকে কোথাও বাইরে যাবো, উইকেন্ড। খাবারকে বললাম চট জলদি চলে এসে একটু, কিন্তু ও বলে আজকে আমার আর আসা হবে না। কেন? আজকে শনিবার আর ড্রাইভার আসেনি, আমাকে ডেলিভারিতে যেতে হবে। It means he is gonna come very late. তো আমি আমার মন ওইভাবেই ঠায় বসিয়ে বসে পড়লাম ছেলেদের সাথে সময় কাটানোর জন্য। ছোট ছেলে খেলছিল আর বড় দুটার সাথে আমি মুভি দেখছিলাম।
সিরিয়াসলি সিরিয়াসলি কই গেল সূর্য? ও মাই গড, আমার বাতাসও ছুটছে। আমার কাপড়গুলো তো ভিতরে নিতেই হবে, ঠান্ডা হয়ে গেল। কিন্তু দেখেন ওয়েদারের অবস্থা দেখেন, পুরো মেঘলা আকাশ হয়ে গেছে। And no, it's sad. আরে আমার পুঁইশাকের উপর এটা পড়ে আছে। বেসিক্যালি এটা হচ্ছে ইউকের ওয়েদার, ইউনো, কখনো রোদ কখনো বৃষ্টি। কিন্তু ইংল্যান্ডে কখন রোদ আসে কখন বৃষ্টি বোঝা যায় না। কি করবো এখন, কিছুই করতে পারবো না। একটা যে পাকোড়া খাবো, সেই মানুষটা বাসায় আজকে দেরি করে আসবে। যা, কোনো কাজ না থাকলে খালি খিদা পায়। রাইস ছিল একটুখানি, পোলাও রাইস রান্না করছিলাম, খুবই মজা হয়েছিল। আপনার সাথে রেসিপি অলরেডি শেয়ার করেছি। সো এটা এখন একটু গরম গরম খাবো। একটু নারকেল পিঠা ভাজতেছি, কারণ এই যে কয়টা রয়ে গেছে ভেজে ফেলবো। কয়েকটা পিঠা আমাদের পাশাপাশি এক নেইবারকে দেবো, ওরা আজকে চলে যাচ্ছে। ওদের সাথে তেমন বেশি একটা কথা হতো না, কিন্তু যার সাথে আমার অ্যাকচুয়ালি খুব ভালো বন্ধুত্ব ছিল, গরম, সে চলে গেছে। সে চলে গেছে বলতে সে পরশুদিন চলে গেছে। আমার মনটা অ্যাকচুয়ালি খুবই খারাপ। কিছু মানুষ আপনার জীবনে লেসন হয়ে আসে, খারাপভাবে আসে, খারাপ এক্সপিরিয়েন্স হয়, ভালো এক্সপিরিয়েন্স হয়। তো এই মানে আমার নেবারটা খুব ভালো ছিল, চলে গেছে। আমার মনটা মানে স্কুলে বাচ্চা একসাথে দিতাম, সব কিছু করতাম। যাই হোক, এখন এরাও চলে যাচ্ছে। এদের সাথে কখনো কোনো কিছু শেয়ার করিনি, বাট এখন কেন জানি হঠাৎ মনে হলো, কারণ ওরাই আমাদেরকে ওই সুশি যেটা ওটা নিয়ে আসছিল, আমার ছেলের পছন্দ জেনে উনি আসলো একদিন। যাই হোক, ওদের সাথে আমার কথাবার্তা তো হবে, ওদের দোকানেও যাবো, আপনাদের সাথে শেয়ার করবো যখন ওদের দোকানে যাবো। বাট আপাতত ভাবলাম আমরাও একটু খাই, আমি এই রাইসটা খাওয়ার পর আর হচ্ছে ওদেরকে একটু দিয়ে আসি। ও হ্যাঁ, বাই the way, এটা আমার হয়ে গেছে একদম প্রপারলি কুক, ভেতরে ভেতরে ঘিলুগুলো এখন আছে। এটাকে আমি তড়কা দেবো, যখন খাওয়ার সময় হবে তখনই ফ্রেশ ফ্রেশ তড়কা দেবো। আর এটার সাথে আমি বানাচ্ছি রুটি।
এত মজার পিঠা ভাজলাম, আর ইনি কিনা এখন চকলেট স্প্রেড খাবে। হ্যাঁ কি? হ্যাঁ কি করবো?
Chocolate spread.
কেন চকলেট স্প্রেড কেন খাবা? মজা লাগে? মজা লাগে। বল, মজা লাগে?
মজা লাগবে।
মজা লাগবে। ওরে বাবা রে বাবা, এই যে দেখেন কাজ শিখে গেছি। Good job. মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের ব্রেড নিজেই বানিয়ে সে এখন খাচ্ছে। তুমি তো অনেক বিগ বয় হয়ে গেছো। তো কালকে তুমি উইকেন্ড সানডে, তুমি কালকে কুকিং করবা? কি বানা দিবা কালকে বলো তোমাকে? কি রান্না করবা আমাদের জন্য বলো তো?
Rice and chicken.
rice বানাবে? হ্যাঁ চিকেন। ওরে বাবা রে, তুমি জানো চিকেন কিভাবে বানাতে হয়? হ্যাঁ, নাকি আরিশ ভাইয়ের হেল্প নিবা? ওরে বাবা, ওই যে বাবা যে, মাশাল্লাহ মাশাল্লাহ আমার বাচ্চাটা। আবার দেখেন সূর্য উঠে গেছে, এখন হচ্ছে সূর্য ডুবার সময়। হ্যাঁ, আবার ঘুম থেকে উঠে গেছে আমাদের বুবনি।
I want to
ইয়া চলো আমি লাইট অন করতেছি।
Did you say old?
খাবার বললো ওর আসতে দেরি হবে, সো বাইরেই খেয়ে নেবে কিছু একটা। মেলা রাত বলতে 1টা 2টা বেজে যাবে। তো আমি আর আলাদা করে আর কোনো কিছু রান্না করার যে প্ল্যান ছিল সেটা আবার বাদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে চিকেনটা আমি ভাবলাম জাস্ট এটাই বানাই, রুটি বানাই, ছেলেদের সাথে খেয়ে নেবো। জিরা ধনিয়া গরম মশলা ইয়োগার্ট আর মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজের মাঝে ভাজা ভাজা করে দিয়ে দিলাম। ও মাই গড, আমি এটা কুক করেছি প্রায় 3 ঘন্টার মতো। এত সুন্দর একটা সুগন্ধ আসছিল, মানে আমার ঘর পুরো মোমো হয়ে যাচ্ছিল। আরিশ পর্যন্ত বলছিল যে মামা it's smelling so good. তো রুটি বানিয়ে নিলাম। আর যখনই আমি পায়া বা এরকম ধরনের কিছু বানাই আমার ছেলেরা খুবই পছন্দ করে। আমি গরম পানি দিয়ে আটা গুনছি আজকে, আর সাথে একটু তেল দিয়ে দিব, লবণ দিয়ে দিয়েছি। তো এই তো দেখেন হয়ে গেছে। আরিশ তো নিজের মতো নিজেই এনজয় করে খাবে। আর আরাশ এইমানকে আমি রুটি ছিঁড়ে ছিঁড়ে ছোটো পিস করে এটাতে ডুবিয়ে দিয়ে একটু নরম হয়ে যায়। মাশাল্লাহ পেট ভরে খেয়ে এখন ছেলেদের সাথে একটা কোয়ালিটি টাইম কাটাবো।
ওকে, এই জিনিসটা এর আগে আমি বাচ্চাদের সাথে কখনো করিনি, বাট আজকে আমি করবো। ওকে, রেডি? ওকে, আমি ক্ল্যাপ করবো। ক্ল্যাপ করার সাথে সাথে you do.
দাঁড়া দাঁড়া, রেডি 1 2 3 গো। আরে থাপ্পড় এন্ড then মুঠি করবা।
Okay, go.
That was weird. দেখি কাটটা দেখি, ওপেন, সাদা। Did you feel anything?
Yeah, it's like spread on the cheese.
And you now, তুমি অপেক্ষায় আছো, তোমাকে করবো।
I'm gonna
সেই খেলাটা কে কে খেলতেন ছোটবেলাতে? আমরা কাজিনরা মিলে অনেক বেশি খেলতাম। যাই হোক, ছেলেদের সাথে সময় কাটিয়ে ঘুম গেলাম। খাওয়ার অনেক রাতে এসেছিল। ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আবারও দেখা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।